হাই, আমির চৌধুরী সাহেব। আজকে আমি এসেছি ভেজাল গরু চেনার উপায় নিয়ে। অনেকদিন ধরে ভাবছিলাম এই ভিডিওটি বানাবো, কারণ হচ্ছে কি আমাদের কনজিউমার রাইটস বলে যে অ্যাসোসিয়েশন না কি জানি ছাতার মাথা আছে, ওরা হচ্ছে কি কিছুই করে না। এই যে গরুর মধ্যে ইনজেকশন দিচ্ছে, হরমোন ট্যাবলেটস খাওয়াচ্ছে, ওদেরকে মোটা করে ফেলা হচ্ছে, ওদের গরুর শরীরে পানি আসতেছে। এইসব গরু নাকি 10-20 দিনের বেশি বাঁচেও না। তাই গরুর হাটে উঠানোর 10 দিন আগে ওরা ইনজেকশন দেয়, দেন 10 দিনের মধ্যে গরুর হাট শেষ হয়ে যায়। যাই হোক, বেশি লাভ করার জন্য এইসব 2 নাম্বার গরুর রাখাল আর ব্যাপারী এরা হচ্ছে গিয়ে এসব কাজ করতেছে। কিন্তু এগুলোর ব্যাপারে সরকারও কিছু বলতেছে না, কোনো অ্যাকশনও নেওয়া হচ্ছে না। আমাদের দেশের পেপারে পড়ে দেখলাম যে উত্তরাঞ্চল এর দিকে অনেক গরুতে ইনজেকশন দেওয়া হচ্ছে, যদিও হচ্ছে গিয়ে হাইকোর্টের নিষেধাজ্ঞা আছে এটার উপর, কিন্তু তাও এটার কোনো ইমপ্লিমেন্টেশন নাই। সো আসলে আমাদের নিজেদেরকে সতর্ক হতে হবে। সেখান থেকেই হচ্ছে ভিডিওটা। রিসেন্টলি অনেকগুলো নিউজ পেপারে আপনারা দেখেছেন যে গরু মোটা তাজাকরণ নিয়ে বেখেয়াল প্রশাসন, এরকম একটা টাইটেলে আমি নিউজ এখানে দেখাচ্ছি। তো গরুর শরীর নরম করে ফেলা হয়, হ্যাঁ, বলে যে অনেক নরম মাংস হবে, অনেক টাইট শরীর, এরকম জিনিসপত্র বলে গরুর দালাল ব্যাপারী এরা আপনার কাছে গরুটা বেচার চেষ্টা করবে। এবং কিছু কিছু মানুষ, যেমন হচ্ছে একটু বয়স্ক মানুষ, তারা আসলে অনেকদিন ধরে গরু কিনেন, কিন্তু এই নতুন যেভাবে হচ্ছে গিয়ে গরুটাকে ভেজাল করা হচ্ছে, like in other words made in China বানানো হচ্ছে, কিন্তু এই জিনিসটার ব্যাপারে তারা আসলে খুব একটা অ্যাওয়্যার না। তো হচ্ছে ডিফারেন্ট নিউজ রিপোর্টস আর কিছুটা মানুষের পার্সোনাল এক্সপিরিয়েন্স, নিজের দেখা, এই সবগুলা মিলিয়েই হচ্ছে গিয়ে ভিডিওটা। সো প্রথমে আমরা যেটা দেখব সেটা হচ্ছে গিয়ে প্রথম উপায়, সেটা হচ্ছে বুকের হাড্ডি কিছুটা হলেও দেখা যাবে। This is the first sign যেটাতে আপনি বুঝবেন যে এই গরুটার উপর ট্যাম্পারিং করা হয় নাই। আমরা এখানে কয়েকটা গরু দেখব, যেমন হচ্ছে গিয়ে ফার্স্ট যে গরুটা, এটা হচ্ছে গিয়ে বেশ সেফ, কারণ হচ্ছে দেখতে পাচ্ছেন যে এটার বুকের হাড্ডি কিছুটা হলেও দেখা যাচ্ছে এবং এই ধরনের গরু ইউজুয়ালি বড় হয়। আপনি দেখতে পাচ্ছেন যে ওখানে হাড্ডির এক্সিস্টেন্স আছে, সো সেফ। তারপর আমরা আরেকটা দেখব এই গরুর, হ্যাঁ, এগুলা ইউজুয়ালি পালা গরু হয়। আপনি দেখতে পাচ্ছেন যে এটারও হাড্ডি আছে, সেফ। এই গরুটা এবার আমরা দেখি, এটা পালা গরু হতে পারে, কিন্তু এই গরুটার অবস্থা যেটা বোঝা যাচ্ছে সেটা হচ্ছে গিয়ে এটার শরীর প্রচন্ড টাইট হয়ে আছে, এটার শরীরে আসলে পানি জমেছে, পেট ফুলে আছে। এবং যদি খেয়াল করে দেখেন গরুটা কিন্তু অনেক আনকমফোর্টেবল একটা সিচুয়েশন আছে, ওর চোখ দিয়ে পানি পড়ছে, পানি শুকায় যাচ্ছে। আম শিওর যে ওর শরীরের অনেকগুলো ভাইটাল অর্গানস হচ্ছে গিয়ে ফেল করতেছে। যেমন আমরা যখন দেখি যে মানুষের শরীরে পানি চলে আসে, মৃতপ্রায় হসপিটালে নিয়ে যাওয়া হয়, তখন এরকম চোখ টোক সব ফুলে যায়, হাত পা ফুলে যায়। এটাতে মোটেও মনে করার কোনো বিষয় না যে এই গরুর অনেক মাংস হবে, আসলে হচ্ছে শরীরে পানি চলে আসছে। এই যে আরেকটা গরু আমরা যেটা দেখছি, এটার কোন এক সময় এটার হাড্ডি দেখা যেত, কিন্তু এই কোরবানির আগে এটার ইনজেকশন দিয়ে এটাকে ফুলায় ফালায় দেওয়া হয়েছে দেখে আপনি দেখতে পাচ্ছেন যে এর পিছনের পায়ের কোনো স্মুথ টেক্সচারও নাই, মানে এটা হচ্ছে কি এবড়ো থেবড়ো ভাবে শরীরে পানি আসছে এবং এর বুকের হাড্ডি দেখা যাচ্ছে মনে হলেও এখানে আসলে চামড়ার ভাঁজ, কারণ হচ্ছে কি অনেকদিন ধরে ওইখানে ছিল কিছু, কিন্তু এখন ওটা পুরো গ্যাপগুলো সব ফিল্ড আপ হয়ে গেছে। এটা অবশ্যই আনসেফ গরু, এগুলো সব হচ্ছে গিয়ে স্টেরয়েড ইনজেকশনস দেওয়া, আপনারা এইসব গরু কিনবেন না। সেকেন্ড যেটা, সেটা হচ্ছে গায়ে চাপ দিলে চামড়া বা মাংস দেবে যাবে। কারণ হচ্ছে কি, গরুর শরীরে পানি আসছে, এখানে আপনি যতই প্রেশার দেন এটা সাথে সাথে বাউন্স ব্যাক করবে না। ইউজুয়ালি আমরা কি হয়, আমরা হচ্ছে কি নর্মাল সুস্থ শরীরে আমরা যখন প্রেশার দিই স্কিনের উপর, তখন সেটা দেবে দেবে যায় ঠিকই, কিন্তু সাথে সাথে ওটা একটা রিভার্ট ব্যাক করে, ওটা আবার সমান হয়ে যায়, সাথে সাথেই সমান হয়ে যায়, মানে ছাড়ার সাথে সাথেই সমান হয়ে যায়। যে গরুতে ইনজেকশন দিয়ে ওটাকে ফুলানো হয়েছে সেটা সাথে সাথে সমান হয় না, আপনি চাপ দিলে তার কিছুক্ষণ পর ওটা হচ্ছে গিয়ে আবার সারফেসটা সমান হবে। সো তার মানে হচ্ছে কি ওই গরুর শরীরে পানি জমেছে। তারপর হচ্ছে মুখে অতিরিক্ত ফেনা জমে থাকবে। একটা হচ্ছে গিয়ে গরুর লালা যেটা হচ্ছে, বা গরুর মুখের যে সালাইভা যেটা ওর ওই চিবানো নিঃশ্বাস এসব থেকে আসে, কিন্তু আরেকটা হচ্ছে গিয়ে তার আনকমফোর্টেবল সিচুয়েশন এবং তাকে উল্টাপাল্টা কিছু খাওয়ানো হয়েছে, ট্যাবলেট খাওয়ানো হয়েছে, দেখি কিন্তু তার মুখের মধ্যে ফেনা একগাদা জিনিসপত্র জমে থাকবে। এগুলো কিন্তু মোটেও সুস্থ গরুর লক্ষণ না। আপনি গ্রামে মাঠের মধ্যে হেঁটে বেড়ানো গরুর মধ্যে আপনি এসব মুখে একগাদা ফেনা ঝুলতেছে এই অবস্থা দেখবেন না। হরমোন ইনজেকশনস, স্টেরয়েড ইনজেকশনস, এইসব দেওয়া গরু খেলে কিন্তু আপনার খবর আছে। কারণ হচ্ছে কি এসব হরমোন রান্না করলেও যায় না, ঠিক আছে, রান্না করলেও যায় না। আপনার শরীরের হরমোনাল ইনব্যালেন্সের কারণ কিন্তু এই গরুর মাংস খাওয়া থেকে হতে পারে, হয়তোবা, আমি জানি না, মানে who knows. কারণ হচ্ছে কি হঠাৎ করে কিছু একটা হবে, আপনি মনে করবেন এটা আরেকটা রিজনে হয়েছে, হয়তোবা এটা এইখান থেকেই শুরু। হয়তোবা গরু কিনতে যায় না অনেকে, কিন্তু আমরা আমাদের আব্বুকে যেন বলি বা ফ্যামিলির মানুষ যারা গরু কিনতে যায় তাদেরকে যেন এই জিনিসগুলো জানাই এবং মেক শিওর যে দে লিসেন টু ইট। হ্যাঁ, মানে আপনার কথা যেন পাত্তা দেয়। দরকার হলে ভিডিওটা দেখান। I hope it would work. এখন অনেক সময় আছে। Thank you R Eid Mobarak.